নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি অনুপ্রাণিত অনুভব করতে পারেন। এই ড্রাইভ ব্যবহার করুন আপনি যা স্থগিত রেখেছেন তা সম্পন্ন করতে। উচ্চতর পড়াশোনায় মনোযোগ আপনার ভবিষ্যৎ দক্ষতাকে উন্নত করে। আর্থিকভাবে আপনার ক্যারিয়ার এবং সঞ্চয়ের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার কথা ভাবুন। এটি দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্য এবং আপনার আর্থিক অবস্থান উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি অনুকূল সময়। ব্যবসায়ী ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে নতুন দরজা খোলার পথে এবং স্বীকৃতি আসছে। সতর্ক ব্যবস্থাপনা এবং বাস্তব লক্ষ্য নির্ধারণের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য। প্রেমে আপনার সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। আপনার রোমান্টিক প্রচেষ্টা একটি পরিপূর্ণ এবং আবেগপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে।
আপনার ডেটিং জীবন অপ্রত্যাশিত আনন্দ এবং অর্থপূর্ণ সংযোগ নিয়ে আসবে। আজ পরিবার আপনাকে প্রয়োজনীয় আবেগগত সহায়তা প্রদান করবে। বন্ধুত্বগুলি ব্যবহারিক সহায়তা প্রদান করবে, তবে নিশ্চিত করুন যে আপনি আবেগিকভাবে উপলব্ধ আছেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুস্থ কাজ এবং জীবনযাত্রার ভারসাম্য বজায় রাখুন এবং অতিরিক্ত চাপ থেকে বিরত থাকুন। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক স্বচ্ছতা এবং আবেগের সুস্থতার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকতা আপনাকে শান্তিপূর্ণ সমাধানের দিকে পরিচালিত করবে। আজ একটি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনি আপনার শিক্ষায় প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন, পুরস্কার বা সম্মান যা আপনার কঠোর পরিশ্রম প্রদর্শন করবে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি আপনাকে এটি সহজেই অতিক্রম করতে সাহায্য করবে। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। পর্যাপ্ত জলপান মধ্যাহ্নে ক্লান্তি প্রতিরোধ করে ও আপনাকে সতর্ক রাখে। আজ আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে। আপনার সৃজনশীলতার জন্য ধন্যবাদ। টিমওয়ার্ক দক্ষতা শিক্ষা বা প্রকল্পে প্রয়োগ করলে আপনার কর্মজীবনের সুনাম গড়ে ওঠে। এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। পেশাগতভাবে আপনি বৃদ্ধির সুযোগ পেতে পারেন, তাই অগ্রগতি অর্জনের জন্য পদক্ষেপ নিন। আপনি একটি দ্রুত বর্ধিত এলাকায় সম্পত্তি কেনার একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন, যা উচ্চ রিটার্ন নিয়ে আসবে। আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর হবে এবং আপনি পারস্পরিক প্রশংসার অনুভূতি পাবেন। আপনি ধৈর্য এবং সহানুভূতির সাথে আবেগগত চ্যালেঞ্জগুলি পরিচালনা করতে শিখবেন।
আপনি পারস্পরিক সমর্থনের সাথে একটি কঠিন পর্যায় কাটিয়ে উঠবেন। আজকের দিনে এটি আপনার পারিবারিক জীবন এবং বাড়ির দায়িত্বগুলির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বন্ধু এবং অংশীদারদের সাথে সম্পর্কগুলি আপনি খোলামেলা যোগাযোগ করলে এবং পারস্পরিক লক্ষ্যগুলি ভাগ করলে শক্তিশালী হবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখলে উন্নতি করবে। স্বাস্থ্য শক্তিশালী, তবে বিশ্রাম নিতে এবং ভালো সময় উপভোগ করতে মনে রাখবেন। অধ্যান্তিকভাবে আপনি অধ্যান্তিক বিশ্বাসের ক্ষেত্রে নতুন কিছু চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য অনুভব করতে পারেন। আজ কিছু বাধা আশা করুন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস লাভ করবেন, যেহেতু আপনি ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করতে শুরু করবেন। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করবেন এবং আপনার গ্রেডে গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পাবেন। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথাই বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।